ফেরেশতারা বলে, আল্লাহ তাআলা এই জাকিরিনদের মধ্যে এমন একজন বান্দা আছে, এমন একজন পাপিষ্ঠ গোলাম আছে, এই পাপিষ্ঠ গোলাম রাস্তা দিয়ে চলন্ত পথে জাকেরদেরকে জিকির করতে দেখে ও জাকেরদের মজলিসে বসে পড়েছে। তো আমাদের প্রশ্ন হলো, এই পাপিষ্ঠ লোকটাকেও কি আপনি ক্ষমা করে দিলেন? আপনি কি মাফ করে দিলেন? তো আল্লাহ তাআলা বলেন, হুমুল গফারতু লাহু, আমি আমার এই পাপিষ্ঠ গোলামকে মাফ করে দিলাম। হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম, আমার ফেরেশতারা প্রশ্ন করার আগে তোমাদেরকে বোঝার দরকার ছিল, এই গুনাহগার আর এই পাপিষ্ঠ লোকটা বসে পড়েছে আমার কেমন এক মর্যাদা আর সম্মানিত এক জামাতের সাথে, তামজিদ আল্লাহুম, এই মর্যাদার সম্পন্ন জামাতের সম্মানার্থে এই পাপিষ্ঠ লোকটাকেও আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। তাহলে জাকের যারা আছে এরা জিকিরের মাধ্যমে এদের জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে যায়। আবার এই জাকিরের দাম মহান মালিকের কাছে কেমন, যে জাকেরদের কাছে মুজরিমে আকবার, অনেক বড় পাপী বসে পড়ল, জাকিরিনদের সম্মানার্থে তাকে কি করে দেওয়া হয়? মাফ করে দেওয়া হয় এবং ক্ষমা করে দেওয়া হয়। মোহতারাম হাজিরিন, এইভাবে জিকিরের প্রায় 100টি উপকারের কথা কিতাবের মধ্যে লেখা আছে। কয়েকটা উপকারের কথা আপনাদেরকে বললাম। এক নম্বর, জাকের জিকিরের মাধ্যমে আল্লাহর স্মরণযোগ্য বান্দা হয়ে যায়। দুই নম্বর, জাকের জিকিরের মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারে এবং আল্লাহর রেজামন্দি আর সন্তুষ্টি অর্জন করতে পারে। তিন নম্বর, গুনাহের কারণে মানুষের যে আত্মা কলুষিত হয়ে যায়, কলুষিত এই আত্মা জিকিরের বরকতে এটা আবার স্বচ্ছ হয়ে যায়। চার নম্বর, জিকিরের মাধ্যমে জাকিরের জিন্দেগির গুনাহগুলো ঝরে যায় এবং এই জাকিরিনদের সম্মান আল্লাহর কাছে এত বেশি যে জাকিরিনদের মজলিসে কোনো গুনাহগার বসলো তাকেও কি করে দেওয়া হয়? মাফ করে দেওয়া হয়।
আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলকে দুনিয়ার সব ধরনের প্রতিকূলতা এবং ব্যস্ততাকে অপেক্ষা করে দশ মায়ের দশ সন্তানকে জান্নাতের এই উচ্চাঙ্গের বাগিচায় আসবার মতো, বসবার মতো কোরআন এবং সুন্নাহর নিরিখে সংক্ষিপ্ত পরিসরে আলোকপাত করা এবং শ্রবণ করার মতো মনমানসিকতা যে আল্লাহ জাল্লা শানহু আমাকে এবং আপনাকে দান করলেন, সেই আল্লাহ তাআলার আলিশান দরবারে অনুনয় বিনয় সহকারে কান্না বিজড়িত কণ্ঠে অন্তরে অন্তর স্থল থেকে জবান খুলে সমাজ সুরে যৌথ আওয়াজে আকাশ বাতাসকে মুখরিত এবং সৌরভিত করে হৃদয় উজাড় করে ইমানি বলিয়ানে বলিয়ান হয়ে কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
10 মায়ের 10 সন্তানকে জান্নাতের এই উচ্চাঙ্গের বাগিচায় আসবার মতো, বসবার মতো কোরআন এবং সুন্নাহর নিরিখে সংক্ষিপ্ত পরিসরে আলোকপাত করা এবং শ্রবণ করার মতো মনোমানসিকতা যে আল্লাহ জাল্লা শানুহু আমাকে এবং আপনাকে দান করলেন, সেই আল্লাহ তাআলার আলিশান দরবারে অনুনয় বিনয় সহকারে কান্না বিজড়িত কণ্ঠে অন্তরে অন্তর স্থল থেকে জবান খুলে সমাজ সুরে যৌথ আওয়াজে আকাশ বাতাসকে মুখরিত এবং সৌরভিত করে হৃদয় উজাড় করে ইমানি বলিয়ানে বলিয়ান হয়ে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমরা গত জমায় জিকির আজকারের গুরুত্ব এবং ফাজাইল সংক্রান্ত আলোচনা করতেছিলাম।
মুহতারাম হাজিরিন, আমরা গত জমায় জিকির আজকারের গুরুত্ব এবং ফাজাইল সংক্রান্ত আলোচনা করতেছিলাম।
আজকে তিনটি বিষয় নিয়ে আলোচনা হবে।
আজকে তিনটি বিষয় নিয়ে আলোচনা হবে।
প্রথম বিষয়টা হবে জিকির আজকারের যতগুলো ফাওয়ায়েদ, উপকারের কথা মোতাবার কিতাবাদির মধ্যে লেখা আছে, ওই ফাওয়ায়েদগুলো থেকে কয়েকটি ফাওয়ায়েদের কথা আমি আপনাদের সামনে রেফারেন্স সহ আলোচনা করব, বিমান্নিহি ও কারামিহি ও ফদলিহি।
প্রথম বিষয়টা হবে জিকির আজকারের যতগুলো ফাওয়ায়েদ, উপকারের কথা মুতাবার কিতাবাদির মধ্যে লেখা আছে। ওই ফাওয়ায়েদগুলো থেকে কয়েকটি ফাওয়ায়েদের কথা আমি আপনাদের সামনে রেফারেন্স সহ আলোচনা করব, বিমান্নিহি ও কারামিহি ও ফদলিহি।
দুই নম্বর বিষয় হলো
দুই নম্বর বিষয় হলো
জিকিরের যে আলফাজগুলো আছে,
জিকিরের যে আলফাজগুলো আছে,
এই আলফাজগুলোর মধ্য থেকে শুধু আলহামদুলিল্লাহ এই কালিমার বিশ্লেষণ করব।
এই আলফাজগুলোর মধ্য থেকে শুধু আলহামদুলিল্লাহ এই কালিমার বিশ্লেষণ করব।
তিন নম্বর, ইসলামের ভিত্তি হচ্ছে চারটি, তার মধ্য থেকে একটি হচ্ছে হজ্জে বাইতুল্লাহ।
তিন নম্বর, ইসলামের ভিত্তি হচ্ছে চারটি, তার মধ্য থেকে একটি হচ্ছে হজ্জে বাইতুল্লাহ।
হজ্জে বাইতুল্লাহ করলে কি লাভ হবে, আর সামর্থ্য থাকার পরও হজ না করলে কত ভয়াবহ শাস্তির মুখোমুখি হতে হবে, সংক্ষিপ্ত আকারে পরিশেষে আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ।
হজ্জে বাইতুল্লাহ করলে কি লাভ হবে, আর সামর্থ্য থাকার পরও হজ না করলে কত ভয়াবহ শাস্তির মুখোমুখি হতে হবে। সংক্ষিপ্ত আকারে পরিশেষে আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ।
আল ওয়াবিলুস সাবিল একটি কিতাব, এই কিতাবের মধ্যে আল্লামা ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাই জিকিরের প্রায় 100টি উপকারের কথা এবং ফজিলতের কথা তিনি উল্লেখ করেছেন।
আল ওয়াবিলুস সাবিল একটি কিতাব, এই কিতাবের মধ্যে আল্লামা ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাই জিকিরের প্রায় 100টি উপকারের কথা এবং ফজিলতের কথা তিনি উল্লেখ করেছেন।
ওই 100টি ফাজাইলের মধ্য থেকে জিকিরের একটি ফজিলত হলো, একটি ফায়দা হচ্ছে, এই জিকির এটা এমন একটা নিঃশর্ত ইবাদত
ওই 100টি ফাজাইলের মধ্য থেকে জিকিরের একটি ফজিলত হলো, একটি ফায়দা হচ্ছে এই জিকির এটা এমন একটা নিঃশর্ত ইবাদত
যার মাধ্যমে জাকের আল্লাহ তাআলার স্মরণযোগ্য বান্দা বনে যায়।
যার মাধ্যমে জাকের আল্লাহ তাআলার স্মরণযোগ্য বান্দা বনে যায়।
সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুরুনি আযকুরুকুম অশকুরুলি ওয়ালা তাকফুরুন।
সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
আমার গোলামেরা, তোমরা আমার জিকির করো, তো আমি আল্লাহ তাআলা তোমাদের জিকির করব। আল্লাহ তাআলা কি বলেন? তোমরা আমার জিকির করলে তো আমি আল্লাহ তাআলা তোমার জিকির করব। তাহলে আল্লাহ তাআলা কাদের জিকির করে? যারা তার রবের জিকির করে। আল্লাহ কাদের জিকির করেন না? যারা তার রবের জিকির করেন না। এজন্য মুফাসসিরে কেরাম বলেন, জিকির এমন একটা ইবাদত যার মাধ্যমে জাকের আল্লাহ তাআলার স্মরণযোগ্য বান্দা হয়ে যায়। জিকিরের 2 নম্বর ফায়দা হলো, জিকিরের মাধ্যমে জাকের আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারে এবং জিকিরের মাধ্যমে জাকের আল্লাহ তাআলার রেজামন্দি এবং সন্তুষ্টি অর্জন করতে পারে। সূরা ফাতিরের 10 নম্বর আয়াত, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু ওয়াল আমালুস সলিহু ইয়ারফাউহু। পবিত্র এই কালিমা মহান আল্লাহ তাআলার দিকে ঊর্ধ্ব গমন করে। ওয়াল আমালুস সলিহু ইয়ারফাউহু, এবং পবিত্র এই কালিমা নেক আমলকে উপরে তুলে নিয়ে যায়। পবিত্র এই কালিমা নেক আমলকে উপরে তুলে নিয়ে যায়। এই আয়াত থেকে বোঝা যায় যে জিকিরের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার কাছাকাছি পৌঁছতে পারে, আল্লাহ তাআলার রেজামন্দি এবং সন্তুষ্টি অর্জন করতে পারে। মানুষ যখন গুনাহের কাজ করে তখন মানুষের দিলের মধ্যে কালো একটা দাগ পড়ে যায়। এইভাবে দিলের মধ্যে গুনাহের কারণে কালো দাগ পড়তে পড়তে এক সময় পুরো দিলটাই কালো হয়ে যায়। পর্যায়ক্রমে কালো থেকে গভীর কালো হতে থাকে মানুষের এই আত্মা, মানুষের এই দিল। পক্ষান্তরে যখন এই দিলওয়ালা তার রবের জিকির আজকার করে, তো জিকির আজকারের বরকতে ওই কালো দিলটা ক্রমান্বয়ে স্বচ্ছ হতে থাকে, পরিষ্কার হতে থাকে, সুন্দর হতে থাকে। কারণ মানুষের আত্মা যখন মরিচা ধরে যায় এবং জং ধরে যায়, ময়লায় আবর্জনায় যখন আত্মা কলুষিত হয়ে যায়, এই কলুষিত এবং কালো আত্মাকে সাফ করার একটাই উপকরণ, সেটা হলো বিজিক্রিল্লাহ, অধিক হারে আল্লাহ তাআলার জিকির আজকার করা।
মিশকাত শরীফের 2286, 2286 নম্বর হাদিস।
মিশকাত শরীফের 2286, 2286 নম্বর হাদিস।
আল্লাহ রসুল বলেন, ইন্না লিকুল্লি শাইইন সিকালা ওয়া ইন্না সিকালাতাল কুলুব বিযিকরিল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, ইন্না লিকুল্লি শাইইন সিকালা ওয়া ইন্না সিকালাতাল কুলুব বিযিকরিল্লাহ।
প্রত্যেকটা জিনিস সাফ করার মেডিসিন আছে, আর আত্মা নামক এই জায়গাটা সাফ করার মেডিসিন হলো বিজিক্রিল্লাহ, আল্লাহ তাআলার জিকির।
প্রত্যেকটা জিনিস সাফ করার মেডিসিন আছে, আর আত্মা নামক এই জায়গাটা সাফ করার মেডিসিন হলো বিজিক্রিল্লাহ, আল্লাহ তাআলার জিকির।
ওমা মিন শাইইন আনজা মিন আযাবিল লাহি মিন যিকরিল্লাহ।
ওমা মিন শাইইন আনজা মিন আযাবিল লাহি মিন যিকরিল্লাহ।
এরপরে আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলার আযাব থেকে মুক্তি দানে জিকিরের অপেক্ষায় অধিক কার্যকারী আর কোনো বস্তু নাই।
এরপরে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলার আযাব থেকে মুক্তি দানে জিকিরের অপেক্ষায় অধিক কার্যকারী আর কোনো বস্তু নাই।
এই হাদিস থেকে বোঝা যায় জিকিরের মাধ্যমে আত্মা সাফ হয়।
এই হাদিস থেকে বোঝা যায় জিকিরের মাধ্যমে আত্মা সাফ হয়।
এই হাদিস থেকে এটাও বোঝা যায় যখন জিকিরের মাধ্যমে বান্দার এই হৃদয়টা পরিষ্কার হয়ে যায়, তখন এই বান্দার এই আমলটা আল্লাহর আযাব থেকে মুক্তি লাভের ব্যাপারে কার্যকারী একটা পদক্ষেপ এই আমলটা গ্রহণ করতে পারে, যেটা অন্য কোনো আমল পারে না।
এই হাদিস থেকে এটাও বোঝা যায়, যখন জিকিরের মাধ্যমে বান্দার এই হৃদয়টা পরিষ্কার হয়ে যায়, তখন এই বান্দার এই আমলটা আল্লাহর আযাব থেকে মুক্তি লাভের ব্যাপারে কার্যকারী একটা পদক্ষেপ এই আমলটা গ্রহণ করতে পারে, যেটা অন্য কোনো আমল পারে না।
তো জিকিরের আরেকটা ফায়দা হলো, এই জিকিরের মাধ্যমে জাকেরের জিন্দেগির গুনাহগুলো ঝরে যাইতে থাকে।
তো জিকিরের আরেকটা ফায়দা হলো, এই জিকিরের মাধ্যমে জাকেরের জিন্দেগির গুনাহগুলো ঝরে যাইতে থাকে।
এক নম্বর প্রমাণ সূরা আহজাবের 35 নম্বর আয়াত।
এক নম্বর প্রমাণ সূরা আহজাবের 35 নম্বর আয়াত।
আল্লাহ তাআলা বলেন, ওয়াযযাকিরিনাল্লাহা কাসীরা ওয়াযযাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা।
আল্লাহ তাআলা বলেন, ওয়াযাকিরিনাল্লাহা কাসীরা ওয়াযাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা।
অধিক পরিমাণে জিকির করনেওয়ালা নারী এবং পুরুষ উভয়ের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত এবং আজরে আজিম।
অধিক পরিমাণে জিকির করনেওয়ালা নারী এবং পুরুষ উভয়ের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত এবং আজরে আজিম।
আজরে আজিমের ব্যাখ্যায় মুফাসসির কেরাম বলেন হুয়াল জান্নাত।
আজরে আজিমের ব্যাখ্যায় মুফাসসির কেরাম বলেন হুয়াল জান্নাত।
আজরে আজিম দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার জান্নাত।
আজরে আজিম দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার জান্নাত।
এর মানে হলো বান্দা এবং বান্দি যখন অধিক পরিমাণে জিকির আজকার করে, তখন দুইটি পুরস্কারে পুরস্কৃত সে হতে থাকে।
এর মানে হলো বান্দা এবং বান্দি যখন অধিক পরিমাণে জিকির আজকার করে, তখন দুইটি পুরস্কারে পুরস্কৃত সে হতে থাকে।
একটা পুরস্কার হলো মহান মালিকের পক্ষ থেকে সে মাগফিরাত লাভ করে, ক্ষমা লাভ করে।
একটা পুরস্কার হলো মহান মালিকের পক্ষ থেকে সে মাগফিরাত লাভ করে, ক্ষমা লাভ করে।
আর আরেকটা পুরস্কার হলো আল্লাহ তাআলা এই কাসরতে বিজিক্রিল্লাহর আমলের বরকতে আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায় দিবেন।
আর আরেকটা পুরস্কার হলো আল্লাহ তাআলা এই কাসরতে বিজিক্রিল্লাহর আমলের বরকতে আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায় দিবেন।
জিকিরের মাধ্যমে বান্দার গুনাহগুলো যে ঝরে যায়, এ ব্যাপারে 2 নম্বর প্রমাণ নাসাই শরীফের 1357, 1357 নম্বর হাদিস।
জিকিরের মাধ্যমে বান্দার গুনাহগুলো যে ঝরে যায়, এ ব্যাপারে 2 নম্বর প্রমাণ নাসাই শরীফের 1357, 1357 নম্বর হাদিস।
আল্লাহ রসুল বলেন, মান সাব্বাহা ফি দুবুরি সলাতিল গদাতি মিয়াতা তাসবিহাতিন ও হাল্লালা মিয়াতা তাহলিলাতিন।
আল্লাহ রাসূল বলেন, মান সাব্বাহা ফি দুবুরি সলাতিল গদাতি মিয়াতা তাসবিহাতিন ও হাল্লালা মিয়াতা তাহলিলাতিন।
যে মুসলমানের সন্তান ফজরের নামাজের পরে 100 বার সুবহানাল্লাহ এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, এই দুই কালিমার জিকির করে।
যে মুসলমানের সন্তান
কোন নামাজের পরে? ফজরের নামাজের পরে 100 বার সুবহানাল্লাহ এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুল বলেন, গুফিরাত লাহু যুনুবুহু, এই জিকির করনেওয়ালার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহরি, যদিও ওই জিকির করনেওয়ালার গুনাহ সমুদ্রের ফেনা সম পরিমাণ হয়। তাহলে এই হাদিস থেকে বোঝা যায়, আমরা যদি সকালে 100 বার সুবহান আল্লাহ এই জিকিরটা করি এবং ফজর নামাজের পরে আমরা 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ নফি ইসবাতের এই জিকিরটা করি, তো আল্লাহ তাআলা এই জিকিরের বরকতে আমার এবং আপনার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন। শুধু আমার এবং আপনার হায়াতে জিন্দেগির মধ্যে যে গুনাহগুলো হয়ে গেছে, এই গুনাহগুলো সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়। এই হাদিস থেকে পরিষ্কার বোঝা যায় যে জিকিরের মাধ্যমে জাকেরের জিন্দেগির গুনাহগুলো ঝরে যায়। 3 নম্বর প্রমাণ, লম্বা এক হাদিস, মিশকাত শরীফের 2206 7 67 নম্বর হাদিস, বুখারী শরীফের 6502 6502 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2669 2669 নম্বর হাদিস। এই হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হচ্ছে রইসুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা। এই আবু হুরায়রা বর্ণনা করেন, ইন্না লিল্লাহি তাআলা মালাইকাতান ইয়াতুফুনা ফি তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকরি। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলার একদল ফেরেশতা আছে যারা জমিনে ঘোরাফেরা করে ইয়ালতামিসুনা আহলা যিকরি, জিকিরকারীদেরকে তালাশ করতে থাকে। ফাইদা ওয়াজাদু কওমান, যখন তারা এমন একটা সম্প্রদায়কে পেয়ে যায়, ইয়াযকুরুন আল্লাহ, যারা বসে বসে তার রবের জিকির আজকার করতেছে, তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম, এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলতে থাকে, এসো এখানে তোমাদের কাম্য বস্তু, তোমরা সবাই এখানে চলে আসো, তোমাদের কাম্য বস্তু যেই জাকিরিনদেরকে তোমরা তালাশ করতেছো তারা তো এখানেই। ফায়াহুফুনাহুম বিআদনিহাতিম ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ রসুল বলেন, অতঃপর এই ফেরেশতারা আপন ডানা দ্বারা এই জিকির করনেওয়ালা নারী এবং পুরুষদেরকে ঘেরাও করে ফেলে, আবৃত করে ফেলে। ফায়াস আলুহুম রব্বুহুম ওয়া হুয়া আলামু বিহিম মা ক্বালা মা ইয়াকুলু ইবাদি। অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে বান্দা এবং বান্দি সম্পর্কে। ফেরেশতাদের তুলনায় আল্লাহ তাআলা অধিক বেশি জানার পরও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, মা ইয়াকুলু ইবাদি, আমার এই বান্দাগুলো এই মজলিসে বসে বসে ওরা কি বলতেছে? ফেরেশতারা বলেন, ইসাব্বিহুনাকা ওয়ুকাব্বিরুনাকা ওয়ুহাম্মিদুনাকা ওয়ুমাজ্জিদুনাকা। আল্লাহ তাআলা এরা দুনিয়ার সকল ব্যস্ততা আর ঝামেলা হতে ফারেক হয়ে এরা বসে বসে আপনার তাসবিহ পাঠ করতেছে, এরা বসে বসে আপনার বরত্বতা বর্ণনা করতেছে, এরা বসে বসে আপনার প্রশংসা করতেছে আর আপনার মর্যাদা এরা প্রকাশ করতেছে। আল্লাহ তাআলা এবার ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, হাল রাআউনি, আমার ফেরেশতারা বলো ওরা কি কখনো আমাকে দেখেছে? ফেরেশতারা বলেন, লা ওয়াল্লাহি ইয়া রব্বি মা রাআউকা, হে আল্লাহ আপনার জাত আর জালালের কসম করে বলি, ওরা কখনো আপনাকে দেখে নাই। আপনার জাত আর জালালের কসম করে বলি যে ওরা কিন্তু আপনাকে কখনো দেখে নাই। এবার আল্লাহ বলেন, কাইফা লাউ রাআউনি, আমার ফেরেশতারা বলো এই সমস্ত জাকের যদি আমাকে দেখতো তাহলে বিষয়টা কেমন হতো? ফেরেশতারা বলেন, লাউ আন্নাহুম রাআউকা কানু আশাদ্দা লাকা ইবাদাতান আশাদ্দা লাকা তামজিদান ও আকসারা লাকা তাসবিহান। আল্লাহ ওরা আপনাকে দেখে নাই, এরপরও আরামের ঘুমকে হারাম করে ওরা জিকির আজকার করতেছে। আর যদি ওরা আপনাকে কখনো দেখত তাহলে ওদের ইবাদতের স্পিরিট, আমলের স্পিরিট অনেক বেড়ে যাইত, আরো বেশি ওরা আপনার মর্যাদা ইজহার করত, আরো বেশি ওরা আপনার পবিত্রতার বর্ণনা দিত।
এবার আল্লাহ বলেন, ফামা ইয়াসআলুনা, আমার ফেরেশতারা বলো ওরা কোন জিনিস আমার কাছে প্রার্থনা করছে? ফেরেশতারা বলেন, ইয়াসআলুনাকাল জান্নাহ। ফেরেশতারা বলে, আল্লাহ তাআলা, ওরা আপনার কাছে দুনিয়ার কোনো সম্পদ চায় না, ওরা আপনার কাছে দুনিয়ার কোনো সম্মান, দুনিয়ার কোনো ক্ষমতা, দুনিয়ার কোনো নিয়ামত ওরা চায় না। ওরা একমাত্র কেবলমাত্র আপনার কাছে আপনার জান্নাত চায়। আল্লাহ বলেন, হাল রাআউহা, ওরা কি আমার জান্নাত কখনো দেখছে? ফেরেশতারা বলেন, লা ওয়াল্লাহি মা রাআউহা, হে আল্লাহ, আপনার জাতার জালালিয়তের কসম করে বলি, ওরা কখনোই আপনার জান্নাত দেখে নাই। ওরা আপনাকেও দেখে নাই, আবার ওরা কখনো আপনার জান্নাতকেও দেখে নাই। এবার আল্লাহ বলেন, ফাকাইফা লাউ রাআউহা, আমার ফেরেশতারা আমাকে বলো, ওরা যদি জান্নাত দেখত তাহলে বিষয়টা কেমন হয়ে যেত? ফেরেশতারা বলেন, লাউ আন্নাহুম রাআউহা কানু আশাদ্দা আলাইহা হিরসন ও আশাদ্দা লাহা তলাবান ও আজমা ফিহা রগবাতান। আল্লাহ, ওরা যদি জান্নাত দেখত তাহলে জান্নাতের লোভ আরো বেশি ওদের দিলে কাজ করত। ওরা যদি জান্নাত দেখত আরো বেশি জান্নাতের জন্য দোয়া করত। ওরা যদি জান্নাত দেখত এই জান্নাতের ব্যাপারে ওদের হৃদয়ে আরো বেশি আগ্রহ থাকত। জান্নাত লাভের জন্য ওরা দেওয়ানা হয়ে যেত, ওরা পাগল পারা হয়ে যেত। জান্নাত লাভের জন্য দুনিয়ার যে কোনো স্যাক্রিফাইস ওরা করতে পারত। আল্লাহ, ওরা কিন্তু আপনার জান্নাত দেখে নাই। এবার আল্লাহ জিজ্ঞাসা করে, ফামিম্মা ইয়াতাআওয়াজুনা I mean আইয়ি শাইইন ইয়াতাআওয়াজুনা, ওরা এই যে আরামের ঘুমকে হারাম করে রাতের মধ্য প্রহরে সুন্দর করে ওযু বানাইয়া ওরা আমার কাছে যে সকাতরে মিনতি করতেছে আর প্রার্থনা করতেছে, ওরা এই রাতের মধ্য প্রহরে তাহাজ্জুদের জায়নামাজে ওরা আমার কাছে কোন জিনিস থেকে ইস্তেআজা করছে, তাআউজ করছে, আশ্রয় প্রার্থনা করতেছে। ফেরেশতারা বলেন, ইয়াতাআওয়াজুনা মিনান নার, ওরা জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছে।
আশ্রয় প্রার্থনা করছে।
আল্লাহ বলেন, হাল রাআউহা, আমার ফেরেশতারা আমাকে বলো, ওরা কি জাহান্নাম কখনো দেখছে?
আল্লাহ বলেন, আউহা, আমার ফেরেশতারা আমাকে বলো, ওরা কি জাহান্নাম কখনো দেখছে?
ওরা যে জাহান্নাম থেকে পানাহ চায়, ওরা যে জাহান্নাম থেকে আশ্রয় চাইতেছে, আমার ফেরেশতারা বলো, ওরা কি কখনো আমার জাহান্নাম দেখছেনি?
ওরা যে জাহান্নাম থেকে পানা চায়, ওরা যে জাহান্নাম থেকে আশ্রয় চাইতেছে, আমার ওরা কি কখনো আমার জাহান্নাম দেখছেনি?
ফেরেশতারা বলে, ওয়াল্লাহি ওয়াল্লাহি মা ওয়াল্লাহি ইয়া রব্বি ওয়াল্লাহি মা রাআউহা, আল্লাহ ওরা কখনো আপনার জাহান্নাম দেখে নাই।
ফেরেশতারা বলে, ওয়াল্লাহি ওয়াল্লাহি মা ওয়াল্লাহি ইয়া রব্বি ওয়াল্লাহি মা রাআউহা, আল্লাহ ওরা কখনো জাহান্নাম দেখে নাই।
আল্লাহ এবার বলে, যদি ওরা জাহান্নাম দেখত তাহলে বিষয়টা কেমন হতো?
আল্লাহ এবার বলে, যদি ওরা জাহান্নাম দেখতো তাহলে বিষয়টা কেমন হতো?
ফেরেশতারা বলেন, লাউ আন্নাহুম রাআউহা কানু আশাদ্দা মিনহা ফিরারান ওয়া আশাদ্দা লাহা মাখাফাতান।
ফেরেশতারা বলেন, লাউ আন্নাহুম রাআউহা কানু আশাদ্দা মিনহা ফিরারান মাখাফাতান।
হে আমার রব, ওরা যদি জাহান্নাম দেখত তাহলে জাহান্নাম থেকে আরো অধিক বেশি ওরা পালায়ন করত।
হে আমার রব, ওরা যদি জাহান্নাম দেখত তাহলে জাহান্নাম থেকে আরো অধিক বেশি ওরা পলায়ন করত।
ওরা যদি জাহান্নাম দেখত তাহলে আরো অধিক পরিমাণে ওরা জাহান্নামকে ভয় করত।
ওরা যদি জাহান্নাম দেখত তাহলে আরো অধিক পরিমাণে ওরা জাহান্নামকে ভয় করত।
এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফাউশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই যে আমার যেই সমস্ত গোলামেরা বসে বসে তাসবিহ পাঠ করতেছে, আলহামদুলিল্লাহর জিকির করে, আল্লাহু আকবারের জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আমার ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ ওদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিলাম।
এবার আল্লাহ তাআলা ডেকে বলে, ফাউশহিদুকুম আন্নী লাহুম, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই যে আমার যেই সমস্ত গোলামেরা বসে বসে তাসবিহ পাঠ করতেছে, আলহামদুলিল্লাহর জিকির করে, আল্লাহু আকবারের জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আমার ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ ওদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিলাম।
আমি আল্লাহ ওদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিলাম।
আমি আল্লাহ ওদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিলাম।
ইয়াকুলু মালাকুম মিনাল মালাইকাতি রব্বি ফিহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জাআ লি হাজাতিন।
ইয়াকুলু মালাকুম মিনাল মালাইকাতি রব্বি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজাতিন।
ফেরেশতাদের মধ্য হতে একজন ফেরেশতা বলে, আল্লাহ তাআলা এই যে যারা বসে বসে জিকির আজকার করতেছে, এদের মধ্য হতে সবাই কিন্তু জিকির করার জন্য বসে নাই।
ফেরেশতাদের মধ্য হতে একজন ফেরেশতা বলে, আল্লাহ তাআলা এই যে যারা বসে বসে জিকির আজকার করতেছে, এদের মধ্য হতে সবাই কিন্তু জিকির করার জন্য বসে নাই।
এই জাকিরিনদের মধ্যে একজন জাকের আছে, এই লোকটা মূলত প্রয়োজনের তাকিদে ও জাকিরদের মজলিসে বসে পড়ছে।
এই জাকিরিনদের মধ্যে একজন জাকের আছে, এই লোকটা মূলত প্রয়োজনের তাগিদে ও জাকিরদের মজলিসে বসে পড়ছে।
এই লোকটা কিন্তু জিকির করার জন্য ও বসে নাই।
এই লোকটা কিন্তু জিকির করার জন্য ও বসে নাই।
তো আল্লাহ, আমাদের প্রশ্ন হলো, যেই লোকটা জিকির করার জন্য বসে নাই, এই লোকটাকেও কি আপনি ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন?
তো আল্লাহ, আমাদের প্রশ্ন হলো, যেই লোকটা জিকির করার জন্য বসে নাই, এই লোকটাকেও কি আপনি ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন?
জবাবে আল্লাহ তাআলা বলেন, বুখারীর বর্ণনা, হুমুল জুলাসাউ লা
জবাবে আল্লাহ তাআলা বলেন, বুখারীর বর্ণনা, হুমুল জুলাসাউ জালিসুহুম। আমার ফেরেশতা, তোমাদেরকে বুঝতে হবে এই জাকের কেমন এক মর্যাদা সম্পন্ন এক জামাতের সাথে এক টিমের সঙ্গে বসে পড়েছে, যে যাদের সম্মান অর্থে আমি এই লোকটাকেও আজকে ক্ষমা করে দিলাম, এই লোকটাকেও আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। আর মুসলিম শরীফের 2669 নম্বর হাদিসের পরিশেষে আছে, আল্লাহ বলেন ফাউশহিদুকুম আন্নি কদ গফারতু লাকুম, তোমরা সাক্ষী থাকো যে আমি এই জাকিরিনদের গুনাহগুলো মাফ করে দিলাম। ফাআতাইতুহুম মা সালু, এবং ওরা আমার কাছে জিকির আজকার করার পরে যা কিছু চাবে তাই আমি তাদেরকে দান করলাম। ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু, যা থেকে আমার কাছে পানাহ চাবে আমি আল্লাহ তাকে পানাহ দান করলাম। ওরা যদি বিপদ আপদ থেকে আমার কাছে পানাহ চায় তো আমি আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে তাকে পানাহ দান করব। ওরা যদি জটিল এবং কঠিন রোগ থেকে আমার কাছে পানাহ চায় তো আমি আল্লাহ তাআলা সেই রোগ থেকে তাকে পানাহ দান করব। আর ওরা যদি আমার কাছে জাহান্নামের লিলিহান শিখা অগ্নি থেকে পানাহ চায় তো আমি আল্লাহ তাআলা জাহান্নামের লিলিহান শিখা অগ্নি থেকে আমি তাকে পানাহ দান করলাম। ইয়াকুলুনা রব্বি ফিহিম ফুলানুন আব্দুন খত্তাউন ওয়া ইন্নামা মাররা ফা জালাসা মাহুম। ফেরেশতারা বলে, আল্লাহ তাআলা এই জাকিরিনদের মধ্যে এমন একজন বান্দা আছে, এমন একজন পাপিষ্ঠ গোলাম আছে, এই পাপিষ্ঠ গোলাম রাস্তা দিয়ে চলন্ত পথে জাকেরদেরকে জিকির করতে দেখে ও জাকেরদের মজলিসে বসে পড়েছে। তো আমাদের প্রশ্ন হলো, এই পাপিষ্ঠ লোকটাকেও কি আপনি ক্ষমা করে দিলেন? আপনি কি মাফ করে দিলেন? তো আল্লাহ তাআলা বলেন, হুমুল গফারতু লাহু, আমি আমার এই পাপিষ্ঠ গোলামকে মাফ করে দিলাম। হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম, আমার ফেরেশতারা প্রশ্ন করার আগে তোমাদেরকে বোঝার দরকার ছিল এই গুনাহগার আর এই পাপিষ্ঠ লোকটা বসে পড়েছে আমার কেমন এক মর্যাদা আর সম্মানিত এক জামাতের সাথে। তামজিদ আল্লাহুম, এই মর্যাদার সম্পন্ন জামাতের সম্মান অর্থে এই পাপিষ্ঠ লোকটাকেও আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার।
তাহলে জাকের যারা আছে এরা জিকিরের মাধ্যমে এদের জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে যায়। আবার এই জাকেরের দাম মহান মালিকের কাছে কেমন, যে জাকেরদের কাছে মুজরিমে আকবার, অনেক বড় পাপী বসে পড়ল, জাকিরিনদের সম্মানার্থে তাকে কি করে দেওয়া হয়? মাফ করে দেওয়া হয় এবং ক্ষমা করে দেওয়া হয়। মোহতারাম হাজিরিন, এইভাবে জিকিরের প্রায় 100টি উপকারের কথা কিতাবের মধ্যে লেখা আছে। কয়েকটা উপকারের কথা আপনাদেরকে বললাম। এক নম্বর, জাকের জিকিরের মাধ্যমে আল্লাহর স্মরণযোগ্য বান্দা হয়ে যায়। দুই নম্বর, জাকের জিকিরের মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারে এবং আল্লাহর রেজামন্দি আর সন্তুষ্টি অর্জন করতে পারে। তিন নম্বর, গুনাহের কারণে মানুষের যে আত্মা কলুষিত হয়ে যায়, কলুষিত এই আত্মা জিকিরের বরকতে এটা আবার স্বচ্ছ হয়ে যায়। চার নম্বর, জিকিরের মাধ্যমে জাকিরের জিন্দেগির গুনাহগুলো ঝরে যায় এবং এই জাকিরিনদের সম্মান আল্লাহর কাছে এত বেশি যে জাকিরিনদের মজলিসে কোনো গুনাহগার বসলো তাকেও কি করে দেওয়া হয়? মাফ করে দেওয়া হয়।